প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই আরেকটি রচনার ভিডিওতে। নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো, তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি তোমাদের জন্য আরেকটি রচনা। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, ধৈর্য ধরে দেখো রচনাটি। সামনেই যেহেতু তোমাদের এক্সাম এসছে, অবশ্যই এক্সামে রচনা তো লিখতেই আসবে। সেক্ষেত্রে যদি তোমাদের কাছে এই রচনাটি পরীক্ষা এসে যায়, অবশ্যই তোমরা লিখতে পারবে খুব সহজভাবে। পঞ্চম ষষ্ঠ শ্রেণীর বন্ধুদের জন্য এই রচনাটি আজকে দেখো তোমরা মন দিয়ে। তোমরা যদি আরও অন্যান্য বিষয়ের উপরে রচনা পেতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ দেখবে তোমরা বাংলা রচনা গঙ্গা দূষণ সম্পর্কে ভূমিকা। সভ্যতার অস্তিত্ব রক্ষায় নদীর গুরুত্ব অপরিসীম। ভারতের শ্রেষ্ঠ নদী গঙ্গা ভারতীয় ধর্ম, সভ্যতা, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদিকে প্রভাবিত করে এবং নিয়ন্ত্রিত করে আসছে যুগ যুগ ধরে। গঙ্গার দীর্ঘ প্রবাহ পথের দুই তীরে গড়ে উঠেছে বহু সমৃদ্ধ জনপদ, কলকারখানা, শস্য শ্যামল কৃষিক্ষেত্র। কিন্তু গঙ্গার পবিত্র জলধারা আজ দূষিত ও প্রাণঘাতী। মানুষের অসচেতনতা, অদূরদর্শিতাই এর জন্য দায়ী। গঙ্গা দূষণের কারণ। গঙ্গা দূষণের কারণ বহুবিধ। এক, গঙ্গার দুই তীরে ছোট বড় প্রায় ছয়শো বিরানব্বইটি শহর অবস্থিত। এইসব শহর এবং অন্যান্য বসতির পয় প্রণালী নিঃসৃত নব্বই কোটি লিটার নোংরা জল গঙ্গায় ফেলা হয়। তার ফলে গঙ্গা তার বিশুদ্ধতা হারাচ্ছে। দুই, গঙ্গার তীরে কয়েক হাজার কলকারখানার পরিত্যক্ত নানা রকম তরল পদার্থের স্থান হয় গঙ্গায়। তার ফলে ক্রোমিয়াম, সীসা, দস্তা, সোডিয়াম এবং অন্যান্য তরল যেমন নাইট্রোজেন, ফসফরাস, কস্টিক এবং অন্যান্য রাসায়নিক পদার্থ গঙ্গায় স্থান পায়। হুগলি নদীতে প্রতিদিন দুইশো পঞ্চাশ মিলিয়ন গ্যালন তরল বর্জ্য পদার্থ ফেলা হয়। তিন, কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার, কীটনাশক, জীবাণুনাশক, আগাছানাশক, রাসায়নিক ঔষধ প্রভৃতি বৃষ্টির জলে ধুয়ে গঙ্গায় স্থান পায়। এছাড়া গঙ্গার পাড়ে মলমূত্র ত্যাগ, গঙ্গায় মরা জীবজন্তু নিক্ষেপ ইত্যাদি গঙ্গা দূষণের সহায়ক। সাম্প্রতিক এক সমীক্ষায় জানা গেছে, প্রতি বছর প্রতি বছর কেবলমাত্র বারাণসী শহর থেকে তিন হাজার আধপোড়া মৃতদেহ গঙ্গায় ফেলা হয়। চার, গঙ্গা অববাহিকা অঞ্চলে বনভূমির পরিমাণ খুবই কম, ফলে ভূমিক্ষয়ের মাত্রা খুবই বেশি। আর ভূমিক্ষয়ের অবশ্যম্ভাবী ফল হিসেবে জলের পঙ্কিলতা বাড়ছে, জলের স্রোত কমে যাচ্ছে, চড়া ভূমি দেখা দিচ্ছে। পাঁচ, গঙ্গাবক্ষে জাহাজ, স্টিমার, লঞ্চ প্রভৃতির পোড়া পেট্রোল, ডিজেল ইত্যাদি গঙ্গা দূষণের অন্যতম কারণ। প্রতিকার ও গৃহীত ব্যবস্থা। গঙ্গা দূষণ রোধের সবচেয়ে বড় উপায় হল পয়ঃপ্রণালী নিঃসৃত নোংরা জল ও জঞ্জাল এবং কলকারখানার বিষাক্ত রাসায়নিক বর্জ্য পদার্থ গঙ্গায় যাতে না পড়ে তার ব্যবস্থা করা।
কলকারখানা নিঃসৃত এই বিষ গঙ্গায় ফেলা বন্ধ করার জন্য প্রয়োজনে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বহু অর্থ বরাদ্দ করা হয়েছে, কিন্তু সুফল বিশেষ পাওয়া যায়নি। গঙ্গাকে দূষণমুক্ত করা যায়নি। উপসংহার: গঙ্গা দূষণ নিয়ে অনেক গবেষণা, সুপারিশ, পরিকল্পনা, পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং হচ্ছে, কিন্তু এক্ষেত্রে শুধু সরকারি পদক্ষেপই যথেষ্ট নয়। এর জন্য চাই জনসাধারণের সক্রিয় সহযোগিতা। সাধারণ মানুষকে এ ব্যাপারে সচেতন করে তুলতে হবে। তাছাড়া গঙ্গা দূষণে সক্রিয় অংশগ্রহণকারীদের বিরুদ্ধে চাই কঠোর আইন। শুধু আইনই যথেষ্ট নয়, চাই তার প্রয়োগ। কিন্তু সন্দেহ থেকেই যায়, গঙ্গাকে কি কোনোদিন নগর সভ্যতার অভিশাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত করা যাবে না? বন্ধুরা, গঙ্গা দূষণ সম্পর্কিত বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে বা ভালো লাগলে তোমরা তোমাদের মতামত জানিও একটি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে। তোমরা যারা চ্যানেলটি দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি বা যারা আজ প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানাই। তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে আরও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। যার যে বিষয়টি প্রয়োজন তোমরা সেই বিষয়ের উপরে ভিডিওগুলো দেখে নিও। তোমরা নিশ্চয়ই একটু হলে উপকৃত হবে। আজ এখানেই শেষ করব ভিডিওটি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন তোমাদের জন্য আরেকটি বাংলা রচনার ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।